আচ্ছা, আজকে যে অফারটার সঙ্গে আপনাকে পরিচয় করে দেব সেটা হচ্ছে বিনান্স নিজেই তার telegram mining অ্যাপসের মাধ্যমে বোর্ড লঞ্চ করছে, সেটাতে আমরা join হবো আজকে। তা কীভাবে join হতে হবে, আপনারা কীভাবে বুঝবেন এই অফারটা বাইন্যান্সের নিজেই? আচ্ছা, ফার্স্ট অফ অল এই যে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট আমি সব কিছু দিয়ে রেখেছি লিঙ্কের মাধ্যমে, এখানে আসবেন, দেখবেন এখানে সব কিছু দেওয়া আছে। আচ্ছা, যাই হোক, অত কথা না বাড়াই, আপনারা এই অফারে join হতে গেলে ফার্স্ট অফ অল এই যে 11 VPNটা কানেক্ট করে নেবেন, কানেক্ট করে ইনস্টল দিয়ে কানেক্ট করে নিয়ে এই যে এইখানে চলে আসবেন, অফার লিঙ্কে চলে এসে এখানে join হয়ে নেবেন। এই যে ক্লিক লিঙ্ক, ক্লিক this, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন। আচ্ছা, এই যে স্টার্ট করে দেবেন বোর্ডটা, join প্রসেস ইজি, একটু ওয়েট করবেন। আচ্ছা, join হতে গেলে, জয়েন হতে গেলে ফার্স্ট অফ অল ভাই এখানে একটা ওয়ান লেখা উঠবে। আচ্ছা, ওয়ান লেখা উঠলো মানে এইখানে আমি যাই টাস্ক সেন্টারে যাই, তারপরে আপনারা এটা খুব ইজি, এই যখন এরকম পেজ আসবে না, এখানে 1100 টোকেন পাবেন, 1100 পয়েন্টসের মতো পাবেন, পয়েন্টস এটা কিন্তু টোকেন না, পয়েন্টসের মতো পাবেন। এখানে পয়েন্টস পেয়ে গেলে এখানে ওকে করে দিবেন, ওকে করার পরবর্তীতে এই যে টাস্ক সেন্টারে আসবেন, হ্যাঁ টাস্ক সেন্টারে আসবেন, আসে ডেলি চেকিংটা তো হয়ে গেছে ফার্স্ট অফ অল। তার পরবর্তীতে এখানে একটা স্টোরি ছাড়বেন, এখানে 500 পাবেন, telegram চ্যানেলে join হবেন 500 পয়েন্ট পাবেন, আবার ওদের নিজস্ব telegram চ্যানেলে join হবেন, এখানে 500 পয়েন্ট পাবেন। আর মেইন হচ্ছে বাইন্ড your Binance account, মানে বিনান্স অ্যাকাউন্টটা ওদের সঙ্গে বাইন্ড করলে, আচ্ছা আপনারা মনে করতেছেন এটা অফারটা join করলে কি মানে আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা হবে না। ফার্স্ট অফ অল আমি আপনাদের এই ইয়েটা দূর করে দিই। আচ্ছা, এখানে ক্লিক করে এই যে দেখেন বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট, এখানে ক্লিক করলেই এই যে দেখেন, বিনান্স অ্যানাউন্সমেন্ট নিজস্ব চ্যানেল ভেরিফাইড, এই যে অফার বোর্ডটা, এই বোর্ডটায় আমাদের প্রোভাইড করেছে। যাই হোক, এখন যাই হোক এখানে আবার আসি। তবে অ্যাকাউন্টটা বাইন্ড করে নেবেন। অ্যাকাউন্টটা সর্বপ্রথম যখন সবগুলো বাইন্ড করা হয়ে গেল, আপনারা দেখবেন পয়েন্টস প্রায় সবগুলো হয়ে গেল। তারপরে হোম সেকশনে আসবেন, এই যে হোমে এসে আমাদের মেইন ফোকাস দিছি কিন্তু গেমের প্রতি। আচ্ছা, এটা গেমটা খুব ইজি, এখানে প্লে গেমে ক্লিক করবেন। আর মেনলি বলে রাখি, এটা কিন্তু not eligible অ্যাকাউন্টে যখনই কানেক্ট করবেন সব পয়েন্ট কেটে নেবে। আচ্ছা, আমি একটু সাউন্ড অফ করে দিই। আচ্ছা, এটা যে ঘুরতেছে না, এই যে এই মুখটা ঘুরতেছে, এটা আমাদের এই যে যখন এই মনে করি এই বলগুলো কাছে আসে, এই বলগুলো আমরা ক্লিক করব। আবার মনে করেন যখন আবার এই যে বলগুলোর কাছে যখন আসবে তখন এগুলো আবার এই দেখেন বলগুলোর কাছে আসলেই আমাদের ধরতে হবে। আচ্ছা, গেমের প্রতি একটু, আচ্ছা যাই হোক, এভাবে আপনারা এই যে 30 সেকেন্ড না 40 সেকেন্ড সময় থাকে, 40 সেকেন্ড সময়ের মধ্যে সব বল কান করতে পারবেন। যত কান করবে তত আপনাদের পয়েন্টস পাবেন। মানে এখন কত বাজছে, মনে করেন সাপোজ 9:23, 10:23-এ আপনাদের 6টা গেম খেলতে পারবেন একসঙ্গেই। আবার এখানে গেম প্লে করবেন, আবার গেম খেলতে পারবেন। এভাবে ফোকাস দিয়ে দিয়ে গেমগুলো খেলেন, গেমের প্রতি ফোকাস। আর মেনলি ইলিজিবল অ্যাকাউন্ট লাগে, not eligible account যে যখন কাট করবেন অটোমেটিক সব পয়েন্টস কেটে নেবে। আর নির্দ্বিধায় আপনারা বিনান্স অ্যাকাউন্টটা কাট করতে পারবেন ভাই। এই যে আবার এগুলো যখন <laughs> উঠাবেন, কালোগুলো যখন উঠাবেন তখন কিন্তু আপনারা পয়েন্টস কেটে নিবে, বুঝছেন? তো এইভাবে আপনারা এই পয়েন্টসগুলো শুধু কাট করবেন, এই যে এই বলগুলো। তাহলে এই বলের প্রতি ফোকাস দেওয়া হয়েছে সর্বপ্রথম, মানে এই গেমের প্রতি। আচ্ছা একটু ওয়েট, আচ্ছা যাই হোক, এইভাবে আপনারা গেমগুলো খেলবেন। আশা করা যায় এখান থেকে একটা ভালো প্রফিট হবে ভাই, যেহেতু not eligible account একেবারে এখান থেকে বাদ দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে গেমটা খেলে খেলে আপনারা 1 লাখ 2 লাখ টোকেন পয়েন্টস করে রাখেন, ভবিষ্যতে ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।